একবার আসিয়া দাও মোরে দেখা,
একবার আসিয়া দাও দেখা,
সতী কালা হয় প্রাণ। বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
বৃন্দাবন
আর ভক্ত কাঁদিলে রহিতে না পারে,
ভক্ত কাঁদিলে রহিতে না পারে,
আর ভক্ত কাঁদিলে রহিতে না পারে,
ভক্ত কাঁদিলে রহিতে না পারে,
সতী হয় প্রাণ। বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
আর সুন্দর লাল গিরিধারী লাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
সুন্দর বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
এবার সেই রাধারানী আমার সেই কলসিটি নিয়ে যমুনার ঘাটে আসলেন। তাই অনুরাগের ছোঁয়া কৃষ্ণকে স্মরণ করে বলছেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পথে,
জগত পথে
আর গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধাকান্ত নমস্তুতে।
এইভাবে সেই কলসিটি নিয়ে যখনই ডুবিয়েছেন মাগো, তাই বলছে এবার এবার পূর্ণ জলে ঢেউ দিতে ওঠে আচম্বিতে, পূর্ণ জলে ঢেউ দিতে বিম্বয় ওঠে আচম্বিতে,
পূর্ণ ভাটে দিতে
বিম্বের তরে শ্যামরা
তরে
বিম্বের তরে শ্যামরা বলে আইলো লীলা দেখে যারে, বলে আই বিশাখা দেখে যারে, আজ বিম্বের তারে শ্যামরায় আইলো লীলা দেখে যারে। সেই কলসি যখন ডুবিয়ে তুলেছে মা, কোন ছিদ্র জিনিস জলে ডুবে গেলে ওই বুদবুদি যেটা বলের মধ্যে ভেসে ওঠে বাবা, সেই কলসির ভিতর দিয়ে যখন ভেসে উঠেছে দেখছেন কি রাধারানী সেই বুদবুদির মধ্যে রাধা কৃষ্ণ যুগল মূর্তি হয়ে দাঁড়িয়ে সেই ছিদ্রের মধ্যে বিরাজ করছে। আর যেই ডুবিয়ে তুলেছে মা গো, একটুকু জল পড়ে, তখন সবাই মিলে বলছে রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। তাই রাধা রানী বললেন আমার জয়ের ধ্বনি দিতে হবে, যার নাম নিলে পাপ তাপ সকল জ্বালা দূরে যায়। সেই শ্যামেরাই শ্যামনাগরের তার নাম সকলে। তাই কৃষ্ণ নাম করতে করতে অষ্টসখীরা রাধারানী আমার জল ভরে চলেছে সেই নন্দরাজার গৃহে। কেমন ভাবে চলেছেন তাই বলছে কৃষ্ণ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হে নাম হরি নাম মধুমাখা এই নাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা হে নাম হরি নাম মধুমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব হরিয়া
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় নাম হরি নাম মধুমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব
আর জপরে জপ নাম জপরে কৃষ্ণ নাম
করে জপনা করে
জপরে রসনা জপরে কৃষ্ণ নাম
করে জপরে
জপরে কৃষ্ণ নাম মধুমাখা হরি নাম আমার সুধা মাখা কৃষ্ণ নাম।
করে জপরে করে হরিয়া সোনা মাতা কৃষ্ণ
আর কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখায় নাম হরি নাম মধুমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব
আরে নাম জপিলে সাগর সলিলে, এ নাম জপিলে সাগর সলিলে,
এ নাম জপিলে
সাগর তলিলে, শশী আলো মন আমার, শশী কালো
এ নাম জপিলে চলিলে শশী তলে হবে মন আমার, শশী তলে হবে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুদামা খায় নাম হরি নাম সুদামা খায় নাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুদামা খায় নাম হরি নাম সুদামা খায় নাম। তাই রাধারানী আমার জল ভরে নন্দালয়ে আসলে, আর সেই কলসি যখন বৈদ্যর হাতে দিলেন, বৈদ্যরাজ কি করলেন, সেই মূর্ছা গিয়েছিল কৃষ্ণ, সেই মূর্ছা কৃষ্ণর চোখে মুখে জলের ছিটা দিল। যেই জল ছিটা দিলে সেই মূর্ছা যাওয়া কৃষ্ণ আর বৈদ্য কৃষ্ণ দুই অঙ্গ এক হয়ে গেল। এক হয়ে গিয়ে মায়ের কণ্ঠ জড়িয়ে ধরে মাকে বলছে, মা, বলে মা গো আমার ননি দাও গো।
আগো আমায় নদী দাও,
মা গো আমার ননি দাও গো।
আগো আমায় নদী দাও,
মা গো আমার ননি দাও গো।
আমায় নদী দাও,
মা গো আমার ননি দাও গো।
আগো আমায় নদী দাও।
আমার বড় ক্ষুধা পেয়েছে মা, আমায় ননি দাও গো।
আগো
মা গো আমার ননি দাও গো। ক্ষুধা পেয়েছে মা, মা গো আমার ননি দাও গো।
ক্ষুধা পেয়েছে মা, আগো আমার নদী দাও।
আমার বড় ক্ষুধা পেয়েছে মা, তাই কি হলো, রাধা কৃষ্ণকে যুগল মূর্তি করে মামুনি আমার কোলে বসানো। এদিকটা আসুন, এইখানটা এইখানে এইখানটা বসো, বসো।
মনে আমার মনে
মিষ্টি জল আনতে হবে। তাই রাধা কৃষ্ণকে যশোমতী বাবার কোলে বসালে।
রসগোল্লা নিয়ে আসো।
তাই কি হলো, আজ মায়ের কোলে মিলন হলো রাধার কৃষ্ণের।
মায়ের কোলে মিলন হলো রাধার কৃষ্ণের,
আরে মায়ের কোলে মিলন হলো রাধা গোবিন্দের।
মায়ের কোলে মিলন হলো রাধার কৃষ্ণের।
একবার প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো,
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো,
আজ প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো।
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো।
আমার পথের পাতায় পাতায় দিচ্ছে করো তালি,
পথের পাতায় পাতায় দিতে করো তালি,
আজ পথের পাতায় পাতায় দিচ্ছে করো তালি।
পথের পাতায় পাতায় দিতে করো তালি।
একবার প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো।
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো, হরি হরি বলো। প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো, প্রেমানন্দে সবাই মিলে হরি হরি, প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো। লোক নেই নাকি? বাড়ির লোক ঘুমাচ্ছে, মিষ্টি আনো। তোমাদের গোপালকে খাবার খেতে দেবে না?
গোপালকে রাধা গোবিন্দ
রসগোল্লা নিয়ে আসো, গোপাল বসে আছে এখানে।
কি অবস্থা।
জল বাতাসা নালে নিয়ে আসো, গোপালে খিদে কাঁদছে। হরি বল হরি বল।